তো দর্শক এটাও বলছে মোটামুটি সেম দাম আর কি, যাই হোক এক লক্ষ ষাটের আশেপাশে বেচা কেনা হবে আর কি। দেখেন এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। তো ভাই আর কোনটা ভাই আপনার? তো ওটা কত যাচ্ছেন ভাই? তবে চাওয়া দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে পেগনেন্ট গাভীর দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। এখানে আমরা বেশ কিছু পেগনেন্ট গাভী দেখতে পাচ্ছি। আমরা এই পর্বে বেশ কিছু পেগনেন্ট গাভীর দরদাম জানাবো। দেখেন ধাপের হাটে পেগনেন্ট গাভীর অভাব নাই, বলতে পারেন যে শত শত বললে ভুল হবে হয়তো, হাজার হাজার গাভীর আমদানি হয়ে থাকে। দেখে আমরা বেশ কিছু গাভী সম্পর্কে তথ্য জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা কয়টা গাভী নিয়ে আসছেন ভাই?
তিনটা ভাই,
তিনটা। কি বেচা বিক্রি কি হয়েছে?
একটাও ভাই।
এখনো একটাও হয় নাই। তো দর্শক তিনটা গাভী নিয়ে আসছে, বলছে এখনো নাকি বিক্রি হয়। এ দুটো গাভী আপনার?
হ্যাঁ,
এগুলো কয় দাঁত করে ভাই?
এটা একটা চার দাঁত আর একটা কানি উঠছে।
তো দর্শক একটা চার, এটা এটা চার দাঁত নাকি?
হ্যাঁ, তিন দাঁত বাড়াচ্ছে।
আচ্ছা যাই হোক। তো এটা কয়দিন টাইম আছে আর?
এটা গরুওয়ালা তো বলছে দূরে দশ বারো দিন করে সময় দেবে।
আরো দশ বারো দিন করে সময় নেবে না? আচ্ছা এটা দুধ কেমন হতে পারে ভাই?
এটা প্রথম ইয়ে বাচ্চা তো বারো তেরো দুধ আসবে।
বারো তেরো দুধ আসবে। তার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম পঁচাশি হাজার,
পঁচাশি। আচ্ছা কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
দাম বলেছে তো দেড়শো দেড়শো পাঁচপান্ন ষাট ভাঙ্গা এরকম।
তো দর্শক একশো ষাট ভেঙে দাম বলছে।
তো ষাটের নিচে বেচার নিয়ত নাই।
আচ্ছা তো দর্শক মোটামুটি দেখেন এক লক্ষ ষাট হাজার হলে এটা বেচা কেনা হবে আর কি। আর এটা এটা এটাও মোটামুটি দশ পনেরো দিনের টাইম আছে না?
হ্যাঁ হ্যাঁ ওরকমই সময় আছে, ওই একই সেম দাম।
তো এটা দাম চাচ্ছেন কত? তো দর্শক এটাও বলছে মোটামুটি সেম দাম আর কি, যাই হোক এক লক্ষ ষাটের আশেপাশে বেচা কেনা হবে আর কি। দেখেন এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। তো ভাই আর কোনটা ভাই আপনার? আচ্ছা যাই হোক ওই পাশে দেখাবো অনেক।
ওপার ওপারে
তো ভাই দেখা যাবো অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven four one seven eight five six six eight.
আর ভাই আপনার নাম?
আমার নাম মান্নান।
জি ভাই মান্নান ভাই আর কি।
মান্নান।
তো দর্শক যাই হোক মান্নান ভাইয়ের সঙ্গে এর আগেও অনেক ভিডিও করছে আর কি, আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন।
সকালে এই গরুটা একবারে আটটা দুধ, আটটা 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 দুধ গ্যারান্টি, গ্যারান্টি।
তো দর্শক দেখেন এই যে গাভী দেখা দিচ্ছে, ভাই বলছে যে সকালে একবারে আট লিটার দুধ হবে আর কি।
আটটা দুধ সকালে দুইশো দশ হবে।
দর্শক যাই ওখানে হয়তো একশো ষাট সত্তর দাম চাইতেছে আর কি। ক্রেতারাও আসছে, দরদাম চলতেছে দেখেন।
গরু ভালো কাকা, গরু খাওয়া দাওয়া ভালো। একবারে ষাটও বলে ভাই মাসুমার আলা বুলুর বেটারা একবারে ষাটও বলে, ষাটও বলে বুলুর বেটারা।
দর্শক
করে টাকা দেখা তো লাভ নাই।
যাই হোক দরদাম চলতেছে, আমাদের চাচা মেয়েরা দরদাম বলতেছে আর কি।
ভালো না, টানো দিক টানো।
চাচারা কেমন বলে?
ভালো বলে ভাই।
ভালোই বলতেছে দাম। তো দর্শক দেখেন আশেপাশে ক্রেতারা আছে, দেখে আরো কয়েকটা গাভীর দরদাম আমরা জানাবো দর্শক। তো বুঝতে পারতেছেন আশেপাশে এক কুমারে ক্রেতারা আছে। কে বড় ভাই কেমন আছেন? এটা কয় দাঁত ভাই? চার দাঁত। আচ্ছা কয়দিন টাইম আছে ভাই?
এটা শুরু বলতে দশ থেকে বারো দিন টাইম আছে আর কি। দুধ দুধ কেমন হইতে পারে?
বারোশো বলেছে, বারো তেরো লিটার।
বারো তেরো। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি একশো সত্তর ভাই।
একশো সত্তর। কীরকম হলে বেচা কেনা হবে?
দেড়শো হলে হবে ভাই।
দেড়শো। তো দর্শক ভাই বলছে মোটামুটি দেড়শো হলে বেচা কেনা হবে আর কি। এবং ভাইদের এখানে আসলে গাভীর অভাব নাই, প্রচুর পরিমাণে গাভী বেচা কেনা হচ্ছে। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত, প্রথমবার। তবে এটা দুই দাঁত একটা গাভী প্রথমবার। কদিন টাইম আছে? আরো পনেরো দিন। তা দাম চাচ্ছেন কত ভাই?
দাম দুই লাখ দশ ভাইয়া।
দুইশো দশ। কেমন বলে?
পঁচাশি নব্বই ভাইয়া।
তাই তো মোটামুটি তো বলতেছে ভালোই নাকি?
হ্যাঁ।
তো দর্শক বলছে পঁচাশি নব্বই বলে, জানে না ক্রেতা দেখি একটু বেশি বাড়ায় বললো কিনা। তবে যদি ভাইয়ের কাছে আর একটা গাভী আছে আর কি, এটা কয় দাঁত? তবে সেটা চার দাঁত। কয়দিন টাইম আছে? দিনে পনেরো টাইম আছে আর কি। তো এটা এটা কত যাচ্ছেন?
পঁচানব্বই ভাইয়া।
একশো পঁচানব্বই। আচ্ছা, পঁচাশি বলতেছে। আচ্ছা, দর্শকদের বলছে এক লক্ষ পঁচাশি বলতেছে আর কি। দর্শক দেখেন আজকে নাকি তুলনামূলকভাবে দামটা একটু ভালো। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। দেখেন এখানে অনেক গাভী আছে। দেখে যে আমাদের ভাইয়ের কাছে কয়েকটা গাভী আছে, দেখে এগুলো সম্পর্কে তথ্য জানাবো। দেখেন যে ক্রেতারা আসছে, দরদাম চলতেছে। কি ভাই ভালো আছেন? তো এটার দাম চাচ্ছেন কত ভাই? দুইশো দশ। কয় দাঁত? তবে ছয় দাঁত একটি গাভী, চার দাঁত ছিল, তাকে ছয় দাঁত হচ্ছে দুইশো দশ চাওয়া দাম। এর আগে দুধ কেমন হয়েছে?
দুধ পনেরো সের একটা নিয়ে হচ্ছে, সতেরো সের আঠাশের আট আট মন দুধ হবে।
আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা। তো ওটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা নব্বই স্যার।
তবে চাওয়া দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক এর উপরও আপনাদেরকে দরদাম করতে হবে, প্রচুর দরদাম করতে হবে আর কি। এবং এগুলো মিডিয়াম ধরনের গাভী আর কি। আপনারা চাইলে দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। এবং এখানে বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা আছে, এরা নিয়ে আসছে, আপনার চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন।